মাঝে আর একদিন সোমবার পৌষ সংক্রান্তি। পিঠে পুলির জন্য প্রয়োজন হয় লালি এবং খেজুরের গুড়ের। গাছিরা কোমরে দড়ি বেঁধে খেজুর গাছে উঠে গেছে রস সংগ্রহ করার জন্য। হাতের ধারালো কাঁচি দিয়ে গাছের বিশেষ অংশ কেটে সেখানে হাঁড়ি বসিয়ে রস সংগ্রহ করেন তারা। আপাতভাবে সহজ মনে হলেও সুস্বাদু খেজুরের গুড় বা লালি তৈরি করা মোটেও সহজ কাজ নয়। বিশেষভাবে নির্মিত চুলায় নির্দিষ্ট সময় ধরে আঁচ দিয়ে তৈরি হয় গুড় বা লালির রস। এজন্য দরকার হয় প্রচুর লাকড়ি, যা কিনা ব্যয়সাধ্য। এক কথায় পরিবারের প্রাচীন পেশা টিকিয়ে রেখে জীবনযাপন করা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এ কাজ তারা 2 বা 3 মাস করে, বাকি সময় অন্য পেশায় যুক্ত থেকেই বাঁচতে হয়, অকপট জানালেন প্রায় 3 দশকের গাছি জগবন্ধু দেবনাথ। কাকড়াবন সুরেন্দ্রনগরের বাসিন্দা জগবন্ধু আর তার মা হেমলতা দেবনাথ মিলে চালিয়ে যাচ্ছেন এই পারিবারিক পেশা। তাদের কথায়, যে পরিশ্রম এবং খরচ করে গুড় বা লালি তৈরি করা হয় তা থেকে বেশি পয়সা রোজগার করা এক প্রকার দুঃসাধ্য হয়ে উঠেছে। তবুও ঐতিহ্যের টানেই এ কাজে জুড়ে আছেন বলে জানান। পরিবার প্রতিপালন করে দ্বাদশ শ্রেণীতে পাঠরতা মেয়ে রেশমি এবং দশম শ্রেণীতে পাঠরত ছেলে অঙ্কুরের পড়া চালিয়ে যাওয়া অসাধ্য বলেই জানালেন জগবন্ধু। আগামী দিনে কি করবেন? দীর্ঘ সময়ের এই পেশা আজ অনেকটাই বন্ধের পথে। তথ্য দিয়ে জানালেন, বহু অঞ্চলে খেজুর গাছ থাকলেও অনিশ্চিত পেশায় আসতে চাইছে না নতুন প্রজন্ম। আগামী দিনে গাছিরা থাকবেন না, নাকি অবলুপ্ত হয়ে যাবে, তা অবশ্য তারা বলতে পারছেন না।
বাড়ি কোন জায়গা?
বাড়ি কাকড়াবন মোটর স্ট্যান্ড।
কি ব্যবসা করে?
ব্যবসা করি আমি খেজুর গাছের লালি, বাটালি, খেজুরের রস বিক্রি করে সংসার চালাই। তারপর আমার বৃদ্ধা মা, তার ওষুধপত্র এটা দিয়ে বহন করতে লাগে, ছেলেমেয়ের পড়াশোনা এটা দিয়ে আমার বহন করতে লাগে। খেজুরের গুড়ের উপর নির্ভর হয়, বিশেষ করে 2-2.5 মাস 3 মাস। তো রোজ একটা এটা দিয়ে আমরা একটা মোটামুটি সংসারটা চালাই। কষ্ট হয়, 60টা গাছ কাটতে সেটা কষ্ট হয়। যদি আমাদের আজকাল দিন তো নাই, তা বন্ধ হয়ে গেছে গা। তবু কষ্ট করে আমরা সংসারটা চালাই রাখতেছি। এটার মধ্যে সরকার যদি আমাদের একটু সাহায্য হাত বাড়িয়ে দিত তাহলে আমরা আর বিরাট উপকৃত হতাম, গাছ আরও বাড়াতে পারতাম।
তবে ভবিষ্যৎ অনিশ্চিত, একথা জেনেও খেজুরের গুড় বা লালি তৈরি করে যেতে চায় জগবন্ধু ও হেমলতা দেবী। Syandan TV.